নমস্কার দর্শক, Durga Puja 2025 পরিক্রমা পর্বের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর দর্শক, আজকে আমরা এই ভিডিওতে ফাইনালি আমাদের নিশিগঞ্জের দুর্গাপূজা প্যান্ডেল এবং প্রতিমাগুলি দেখতে কেমন হলো এক এক করে সবটাই ঘুরে দেখব। আর দর্শক, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দর্শক, এবারে আমরা আমাদের নিশিগঞ্জের দুর্গাপূজা পরিক্রমা পর্বের ভিডিওটা শুরু করি। আর দর্শক, আমাদের আজকের এই ভিডিওটা শুরু করছি নিশিগঞ্জ শ্রী শ্রী মদনমোহন মন্দিরের পুণ্যভূমি থেকে। আমাদের নিশিগঞ্জ ক্লাবের এবারের দুর্গাপূজা প্যান্ডেলটি রূপায়ণ করা হয়েছে গুজরাটের কাষ্টভাজন হনুমান মন্দিরের আদলে। অন্যদিকে নিশিগঞ্জ দীপ্তি সংঘের পুজো প্যান্ডেলটি সেজে উঠেছে কোচবিহার মদনমোহন মন্দিরের আদলে। আর সময়কে অতিক্রম করে কিছুক্ষণের জন্য আপনারা আপনাদের শৈশবে ফিরে যাবেন নিশিগঞ্জ নেতাজি স্পোর্টিং ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেলে। আসতে দাও পৃথিবীতে, করছো কেন খুন, আমার দোষ কি, শুধুমাত্র আমি কন্যা সন্তান বলে। নারী নির্যাতনের বিরুদ্ধে এক প্রতিবাদী পুজো প্যান্ডেল তৈরি করা হয়েছে নিশিগঞ্জ মৈত্রী সংঘের মাঠে। আর দিন আনা দিন খাওয়া খেটে খাওয়া মানুষদের গল্পটা রয়েছে নিশিগঞ্জ নাট্য সংঘের পুজো প্যান্ডেলে। তাই গোটা প্যান্ডেলটি সাজিয়ে তোলা হয়েছে রিক্সা ও খেটে খাওয়া মানুষদের ঘাড়ের গামছা দিয়ে। আর আমাদের খেজুরতলা এবং শিক্ষকপল্লীর দুর্গাপূজা প্যান্ডেল দুটি যেন আমাদের নিশিগঞ্জে প্রবেশ করার দুই দিকের দুই প্রবেশদ্বার। আর একদিকে আমাদের নিশিগঞ্জ ন্যাশনাল ক্লাবে যেমন বসে সম্প্রীতির মেলা, ঠিক তেমনই নিশিগঞ্জ ব্যবসায়ী সমিতি বা দৈহাটি দুর্গাপূজা যেন পুরনো রীতি রেওয়াজ ও সাবেকির উদাহরণ। আর নিশিগঞ্জ হল রোড যুব সংঘের পুজো প্যান্ডেলে আসলে আপনারা যেমন দেখতে পারবেন এক টুকরো বনেদি বাড়ি, ঠিক তেমনই নিশিগঞ্জ নতুন বাজার কৃষ্ণ সংঘের পুজো প্যান্ডেলটি এবার সেজে উঠেছে দক্ষিণ ভারতের গণেশ মন্দিরের আদলে।
নিশিগঞ্জ চকিয়াছড়া ইয়ংস্টার ক্লাব Durga Puja প্যান্ডেল তৈরি করা হয়েছে সাবেকিয়ানায়। তো অন্যদিকে নিশিগঞ্জ পশ্চিমপাড়া সুভাষ সদনের Durga Puja প্যান্ডেলের বিষয়বস্তু নারী কথামূলক কিছু বিষয়।
তো দর্শক, আমাদের আজকের উপস্থাপনাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।